রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কিছু অর্থ সম্পদ আছে, সে যদি ওয়াসিয়ত করতে চায় তবে সে ব্যক্তি যেন না লিখে দুটি রাতও অতিবাহিত না করে। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকাল থেকে একটি ব্লগ শুরু করেছি, সামান্যতম কাজের মাধ্যমে ব্লগটি শেষ করব। তেমন কিছু দেখাবো না, তবে যারা ভিডিওটি শুরু করেছেন তাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা সাথেই থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে রান্নাবান্নার সামান্য অংশটুকু দেখাতে চলেছি। এখানে ছেলেকে আমার পেয়ারা মাখিয়ে দিয়েছি। আমার পেয়ারা কখনো মাখিয়ে দেখিনি, তবে ছেলের অনুরোধ রাখতে আমার পেয়ারা মাখিয়ে দিয়েছি, ভালোই লেগেছে। এদিকে ডিমের তরকারি রান্না করব আজকে। ডিমের দো পেঁয়াজু, ডিমের কারি, যে যেটাই বলি না কেন, ডিমের মশলা, তো যার কাছে যে নামে পরিচিত সে সে নামেই ডেকে থাকি আমরা। সিদ্ধ ডিমগুলোকে একটু ভেজে নিব। ডিম সিদ্ধর সময় সামান্য পরিমাণ লবণ দিলে ডিমের এই অবস্থা এবড়ো থেবড়ো অবস্থা হয় না। আমি যেহেতু দিইনি তাই আমার ডিমগুলোর অবস্থা এমন হয়ে গিয়েছে। আপনারা ডিম সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করবেন। আমি ডিমগুলোকে মরিচ হলুদের গুঁড়ি দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। একটু লালচে করে রাখলে ডিমটা রান্না করার পর দেখতে অনেক ভালো লাগে। আর মশলা কষিয়ে নিয়েছি। এখানে মশলা কষাতে দিয়ে আমি বেগুন ভাজি করব। বেগুনের মধ্যে হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখেছি। এদিকে আমার পেঁয়াজ, টমেটো, রসুন বাটা সব কিছুর কষানো মশলাটা একদম কষিয়ে এসেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে পানি ঢেলে দিয়েছি। আমি ছুরি দিয়ে ডিমগুলোর গায়ে কেটে কেটে দিয়েছি যাতে করে মশলাগুলো একটু ভালোভাবে ঢুকে যায়। এদিকে কাটা বেগুনগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিছু কাটা বেগুন আছে, সেগুলো পোকা ছিল, যার কারণে আর ফেলে দেইনি। যতটুকু পেরেছি ওটুকুই নিয়ে রাখার চেষ্টা করেছি। তা একদিকে আমার বেগুন ভাজিটাও হয়ে গিয়েছে, অন্যদিকে আমার ডিমটার রান্না হয়ে গিয়েছে।
তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ব্লগটি আর বেশি দূর বাড়াবো না, আজকে এ পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।